আপনি লিখেছেন, হায়েজ শেষ হয়েছে মনে করে পবিত্রতা অর্জন করি, অতঃপর নামাজ আদায় করার পর যদি আবার ঋতুস্রাব দেখা দেয়, এক্ষেত্রে করণীয় কি আমার সেই ওয়াক্তের নামাজ হবে কি না? আপনার এই বিষয়টি যদি এমন হয়ে থাকে যে আপনার নির্দিষ্ট যে মাসিকের অভ্যাস আছে, নিয়ম আছে যে আপনি প্রতি মাসে এই কয়দিন হন, ধরুন পাঁচ দিন হন আপনি প্রতি মাসে, এখন হঠাৎ করে প্রতি মাসে পাঁচ দিন শেষ হয়েছে, পবিত্র হয়েছেন, আপনি নামাজ পড়েছেন, এরপর আবার ব্লাড দেখেছেন, তাহলে সেই ব্লাডটা অসুস্থতার ব্লাড, ইস্তেহাজার ব্লাড, যার কারণে আপনার নামাজ হয়েছে এবং এই অবস্থা আপনি নামাজ কন্টিনিউ করে যাবেন প্রত্যেক ওয়াক্তে উজু করে। আর যদি আপনার যে নিয়মিত সবসময় ঋতুস্রাব হয়ে থাকে তার চাইতে কম সময় আপনি পবিত্র হয়েছেন, পবিত্র হয়েছেন মনে করে নামাজ পড়েছেন, এরপরে ব্লাড দেখা দেন, তাহলে সেক্ষেত্রে এই পরবর্তী ব্লাড যেটা দেখা গিয়েছে সেটাকে আপনি মাসিকের মধ্যে গণ্য করবেন এবং আগে যে নামাজ পড়েছেন সে নামাজ হয়নি সেটি ধরে নিতে হবে। মোমেন।